ইতিমধ্যে কিন্তু দু হাজার চব্বিশ সালে এসএসসি রেজাল্ট পাবলিশড হয়ে গিয়েছে। সো তোমরা কিভাবে এসএসসি রেজাল্টটি মার্কশিট সহকারে দেখবে সেটা আমি দেখাচ্ছি। সিম্পলি তোমরা গুগলে চলে যাবে, গুগলে যাওয়ার পরে এখানে সার্চ দেবে এসএসসি রেজাল্ট। তো লিখে সার্চ দেওয়ার পরে এখানে প্রথম নম্বর একটি ওয়েবসাইট পেয়ে যাবে, দেখতে পাচ্ছ W W W dot education board results dot gov dot B D. এটি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট। সিম্পলি এখানে ক্লিক করবে। তো ক্লিক করা মাত্র তোমাদের সামনে ঠিক এরকম অপশন চলে আসবে, দেখতে পাচ্ছ। সো সর্ব প্রথম নাম্বার যে অপশনটি পাবে, সো সিম্পলি এখানে ক্লিক করবে। তোমরা যে রেজাল্টটি দেখতে চাও সেটি এখানে চুজ করে দেবে। তো এসএসসি দাখিল যদি হয়ে থাকে দাখিল, এসএসসি ভোকেশনাল হলে ভোকেশনাল। তো আমি এসএসসি দাখিল সিলেক্ট করে দিলাম। এরপর ইয়ার, ইয়ার অবশ্যই দু হাজার চব্বিশ দিয়ে দিবে, যেহেতু তোমরা চব্বিশ সালে পরীক্ষা দিয়েছো। সিম্পল আমি চব্বিশ দিয়ে দিলাম। এরপর বোর্ড, তোমরা যে বোর্ডে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটি দিয়ে দেবে। ফর এক্সাম্পল আমি সিলেট বোর্ড বা যশোর বোর্ড দিয়ে দিলাম জাস্ট। তারপর রোল নাম্বার, এখানে তোমাদের রোল নাম্বারটি দিয়ে দেবে, অর্থাৎ অ্যাডমিট কার্ড দেখে দেখে যে রোল নাম্বারটি থাকবে সেটি কিন্তু এখানে দিয়ে দেবে। এরপর রেজিস্ট্রেশন নাম্বার, জাস্ট আমি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি। তোমাদের অ্যাডমিট কার্ডে যেটি থাকবে সেটি কিন্তু দিয়ে দেবে। তারপরে সর্বশেষ নাম্বার যে একটি অপশন পাচ্ছ, সো এখানে দেখতে পাচ্ছ সাত যোগ পাঁচ দেওয়া আছে, তাহলে এটার যোগফল হবে এখানে বারো। জাস্ট আমি বারো দিয়ে দিলাম। তোমাদের অন্য সংখ্যা থাকবে, জাস্ট এখানে যে সংখ্যা থাকবে সেটা যোগফল দিয়ে দেবে। তারপরে সিম্পলি এখানে তোমরা সাবমিটে ক্লিক করা মাত্র কিন্তু সঙ্গে সঙ্গে একদম মার্কশিট সহকারে তোমাদের রেজাল্টটি চলে আসবে। সো এভাবে কিন্তু তোমরা খুব সহজেই তোমাদের রেজাল্টটি ঘরে বসে দেখতে পারবে। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকার এসেছে। আজকের মতো আল্লাহ হাফেজ।